আর কদিন পরেই পালিত হবে ঈদ। সেরকমই আজ পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শালিমডাঙ্গা গ্রামে এ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে সালিমডাঙ্গা, মাঠনসিপুর, নাকড়া, নসিপুরে দুস্থ অসহায়দের ঈদের সামগ্রী বিতরণ করা হলো। এছাড়াও জামালপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রামনাথপুরে ও অঙ্কুরে ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে অসহায় দুস্থদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হলো। সেই চিত্র বাংলা এমজি নিউজের পর্দায় সরাসরি তুলে ধরা হয়েছে। এই অসহায় দুস্থদের ঈদ সামগ্রী বিতরণের মাধ্যম দিয়ে রমজান মাসের শুভেচ্ছা বিনিময় করা হলো। এই ঈদ সামগ্রী বিতরণের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি শেখ মোহাম্মদ কারিফ, সহ সভাপতি খাদিমুল ইসলাম, সম্পাদক গোপাল মল্লিক ইত্যাদি সদস্যগণ। আমরা জেনে নেব অসহায় দুস্থদের ঈদ সামগ্রী বিতরণ নিয়ে তাদের কাছ থেকে ও জামালপুর ব্লকের সভাপতি মেহমুদ খানের ও অঙ্কুর ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে মোহাম্মদ কাইফের কাছ থেকে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুর থেকে সুব্রত চক্রবর্তী রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
আজ খুশির ঈদ উপলক্ষে সালিমডাঙ্গা অঙ্কুর এ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় ঈদ সামগ্রী বিতরণ করা হলো। এটা দান হিসেবে নয়, এটা ইসলাম ধর্ম দান মানে না, এটা রমজান মাসের শুভেচ্ছা বিনিময় করা হলো। এই অঙ্কুর ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় সালিমডাঙ্গা, মাঠনসিপুর, নসিপুর, রামনাথপুর ও নাকড়া গ্রামের কিছু দুস্থ মানুষদের রমজান মাসে শুভেচ্ছা বিনিময় করা হলো। এই শুভেচ্ছা বিনিময়ে আমাদের মধ্যে ছিল সেমই, লাচ্চা এই ও বিভিন্ন খাদ্য সামগ্রী ও তার সাথে ছিল লুঙ্গি, পাঞ্জাবি, কাপড়, বাচ্চাদের জামা। এছাড়াও আমাদের আজকের এই অঙ্কুরে ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় আমাদের যে সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন, সভাপতি শেখ মোহাম্মদ কাইফ, সহসভাপতি শেখ খাদিমুল ইসলাম, তাছাড়া ছিলেন সম্পাদক গোপাল মল্লিক, সহসম্পাদক প্রীতম কোনার ও বিভিন্ন সদস্যরা, যেমন শেখ হাসিবুল, শেখ হাসিম, প্রীতম কোনার প্রভৃতি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। সালিমডাঙ্গা অঙ্কুর এ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় আজকে খুশির ঈদ উপলক্ষে কিছু দুস্থ মানুষদের হাতে ঈদের সাহায্য করা হলো। এটা দান হিসেবে নয়, এটা আমরা সালিমডাঙ্গা অঙ্কুর ওয়েলফেয়ার অর্গানাইজেশন থেকে আমরা রমজান মাসের শুভেচ্ছা বিনিময় করার জন্য কিছু মানুষদের হাতে সিমুই, লাচ্চা, কিশমিশ বাদাম ও প্রভৃতি জিনিস, তার সঙ্গে শাড়ি, আপনার লুঙ্গি এই সমস্ত আমরা বিতরণ করলাম। তা আমরা আমাদের স্থানীয় এলাকার সালিমডাঙ্গা, মাঠনসিপুর, নসিপুর, রামনাথপুর এবং নাখড়া এই মোটামুটি পাঁচটি গ্রামে আমরা আজকে এই সমস্ত সামগ্রী বিতরণ করলাম। এই সামগ্রী বিতরণে উপস্থিত ছিলেন অঙ্কুর ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি শেখ মোহাম্মদ কাইফ, সহসভাপতি শেখ খাদিমুল ইসলাম, সম্পাদক গোপাল মল্লিক, সহ সম্পাদক প্রীতম কোনার, আয়োজক শেখ হাসিবুল, শেখ হাসিম, কোষাধ্যক্ষ শেখ নাজিরুদ্দিন, এনারা সবাই উপস্থিত ছিলেন। এছাড়াও বিশেষভাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক শাহরুখ আহমেদ মল্লিক, লালটু মল্লিক প্রভৃতি। নমস্কার, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
নমস্কার। যে প্রথম কথা, সালিমডাঙ্গায় মানুষগুলি কিছু ছেলে, যুবক ছেলে, তারা এই সময়তে কিছু মানুষের পাশে থাকার যে একটা নিজেরা উদ্যোগ নিয়েছে, কিছু মানুষের কাছে সাহায্য নিয়ে কিছু অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াবার যে মানসিকতা তৈরি হয়েছে, এই যুবক ছেলেদেরকে আমার আশীর্বাদ রইল, দোয়া রইল, যাতে যারা অসহায় গরিব মানুষ তাদের পাশে দাঁড়াচ্ছে, আমি ওদের পাশে আছি। যদি কোনো সমস্যায় পড়ে আমার কাছে এলে আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো তার পাশে দাঁড়াবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের আগাম শুভেচ্ছা রইল। নমস্কার।